নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে নশো সাতাত্তর পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। এর অনেক আগে, ধরুন প্রায় বছর আড়াই আগে আপনাদের এক সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎকারের কথা বলেছিলাম উত্তরকাশীতে। মানুষের কাছে খোঁজ নিয়ে আমি পাহাড়ের ওপরে উঠে গিয়ে তার সঙ্গে দেখা করেছিলাম। তিনি আমার সঙ্গে বেশি কথা বলতে চাননি, তাই আমাকে সোজাসুজি জিজ্ঞাসা করলেন দু চারটি কথাবার্তা পর, কলকাতায় জমির দাম কি রকম? এত অবাক লেগেছিল। আসলে তিনি আমাকে উঠে যেতে বলছিলেন। আধ্যাত্মিক আলোচনা করবার মতো আমাকে উপযুক্ত পাত্র বলে তিনি মনেই করেননি, তাই তিনি আমাকে সরিয়ে দিতে চাইছিলেন। এইটুকু বুঝে আবার যাই হোক, তার সঙ্গে কথাবার্তার যে ভিডিও আমি প্রকাশ করেছি সেটাই যে সব কথা তা তো নয়। যত সাধু সন্ন্যাসীদের সঙ্গে আমি মিলিত হয়েছি, কেউই নিশ্চয়ই আমার সঙ্গে দশ বারো পনেরো মিনিট কথা বলে আমাকে ভাগিয়ে দেননি। প্রচুর কথা, আর একদিন নয়, দিনের পর দিন কথা বলে নানা রকম আলোচনা করেছি, সব কথা প্রকাশ করা হয়নি। এই হঠাৎ করে মনে পড়ল তাঁরই বলা কয়েকটি কথা, আজ সেগুলো একটু আপনাদের জানিয়ে রাখি। সেই উত্তরকাশীর পাহাড়ের সাধু, আমি তাকে প্রশ্ন করেছিলাম, আপনিও তো বাংলার মানুষ, কলকাতার মানুষ, তো শহর ছেড়ে এভাবে এখানে চলে এলেন কেন, সন্ন্যাস নিলেন কেন? তিনি বললেন যে এসব কথা তো কাউকে জিজ্ঞাসা করতে নেই রে, এগুলো মানুষের ব্যক্তিগত ব্যাপার, এইগুলো কেন জানতে চাইছো? তা আমি বললাম, না না, আমার খুব কৌতূহল আছে যে কেন আপনি সন্ন্যাসীর পথটাকে বেছে নিলেন। তিনি বললেন, দেখো, মানুষের যা যা ভালো লাগে মানুষ তো সেইগুলো করে, তোমার যা ভালো লাগে তুমি তাই করো, আমার ভালো লাগবে যা সেটাই তো আমি করব। তো আমার ভালো লাগলো এই পথ বেছে নিতে, তাই আমি বেরিয়ে চলে এসেছি। আমি বললাম, এ আপনি আমাকে থামিয়ে দেবার জন্য এরকম কথা বলছেন, যেখানে ভোগ নেই, যেখানে সুখ নেই, যেখানে সম্পূর্ণ ত্যাগ, সেরকম বিষয় কি কারুর খুব একটা ভালো লাগে? আপনার ভালো লাগলো, আপনার ইচ্ছা হলো বলে যে বলছেন, সেটা কতদূর ঠিক? তিনি বললেন, ওরে বাপু, এত খুঁটিয়ে জিজ্ঞাসা করলে তো ভারী মুশকিল। আচ্ছা তুমি আমাকে বলো, তোমার বাবাকে তুমি দেখেছো নিশ্চয়ই, আজ নেই ঠিকই, কি তিনি কি করতেন, কেমনভাবে কি করলেন সব দেখেছো, তার জীবনটাই একটা অংশ তোমার সামনে কেটেছে। আমি বললাম হ্যাঁ। ঠাকুরদাকে দেখেছো? আমি বললাম যে তার গল্প শুনেছি, আমার স্মৃতিতে নেই ঠাকুরদার কথা। তার নামটি জানো তো? আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই জানি। আচ্ছা, ঠাকুরদার বাবাকে তুমি নিশ্চয়ই দেখোনি? আমি বললাম না। তার নাম জানো? হ্যাঁ জানি, নামও বললাম। তিনি বললেন বাহ, বেশ ভালো মনে রেখেছো। এইবার বলো তো ঠাকুরদার ঠাকুরদার নাম বলতে পারবে? সেটাও বললাম। তো শুনে তিনি বললেন বাহ, তোমার তো বেশ একটু বংশ লতিকাই বলো আর বংশ তালিকাই বলো, বেশ মনে রেখেছো। আচ্ছা, এই যে তোমার ঠাকুরদার ঠাকুরদা জন্মেছিলেন, তার ছেলেকে তিনি রেখে চলে গেলেন, তিনিও একদিন চলে গেলেন তার ছেলে মানে তোমার ঠাকুরদাকে রেখে, তোমার ঠাকুরদাও একদিন তোমার বাবা জ্যাঠা কাকাদের রেখে চলে গেছেন, আর তোমরা এখন রয়েছো, বাবা আজ আর নেই। সংক্ষেপে এই তো ইতিহাস। আমি বললাম হ্যাঁ, সংক্ষেপে এটাই ইতিহাস। বললেন তাহলে একটা জিনিস স্পষ্ট বোঝা যাচ্ছে, প্রত্যেকটি মানুষ জন্মায়, বাড়িঘরদোর তৈরি করে, যার যেটুকু সম্ভব হয়, যার যেমন প্রয়োজন, জিনিসপত্র জুটিয়ে এনে খাওয়া দাওয়া, জামা কাপড়, বিছানাপত্র এসবের আয়োজন করে, তারপর একদিন চোখ বোজে, তাই না? সকলেরই তাই তো? আমি বললাম হ্যাঁ, সকলেরই তাই। বলে দেখো তুমি এখন একলা, এখনো বিয়ে থা করনি, চলে যাচ্ছে, টিনের ঘরে কি টালির ঘরে শো আমি জানি না, আমার দরকার নেই, কিন্তু এখন তোমার কোনো অসুবিধে নেই। তোমার যদি মেঝেতেও শুতে হয় একখানা তোষক থাকলেই হয়, আর একখানা চৌকি জুটলে তো খুবই ভালো, একটা বসবার চেয়ার, একটা পড়াশুনোর টেবিল, আর তোমার জিনিসপত্র রাখার জন্য একটা ওই টিনের ট্রাঙ্ক হলেই তো চলে যাচ্ছে নাকি? আমি বললাম একেবারে ঠিক বলেছেন, আমার ঘরে ঠিক তাই আছে, এই কটা জিনিসই আছে। বললেন তা তো বুঝতেই পারছো, কিন্তু এই তুমি যেই বিয়ে করবে, তোমার সংসার হবে, তোমার একটা আলাদা ঘর চাই। যাতা ঘর হলে গিন্নির মন ভালো লাগবে না, মন খারাপে তিনি দিন কাটাবেন, তাই তোমাকে একটি সুন্দর পাকা ঘর, ভালো ঘর করতে হবে। বিয়ের খাট, আলমারি, ড্রেসিং টেবিল এসব যদি থাকে ও তোমাকে একটা ভালো আলনা কিনতে হবে, একটা ভালো বসার সোফা বা ওই জাতীয় কিছু ব্যবস্থা করতে হবে।
তোমাকে গোটাকতক চেয়ার আনতে হবে যাতে ঘরে আত্মীয় স্বজন এলে বসতে দিতে পারো, কি এরকম তো। তারপরে আবার দরকার পড়বে কত আধুনিক জিনিসপত্র, এমনি করে সংসার ভরতে থাকে, ছেলেপুলে হবে। তারপরে এটাও হতে পারে তুমি সকলের সঙ্গে আর মানিয়ে নিয়ে থাকতে পারছো না, আলাদা জমি কিনে আলাদা বাড়ি করবে, এরকম কিছু একটা ব্যাপারও আসতে পারে, তাই না? এরকমই তো জীবন। তারপর একদিন মরে যাব আমরা সবাই। আমি বললাম হ্যাঁ, তা এসবের সঙ্গে কি সম্পর্কটা আমরা যা বলছি? তিনি বললেন এসবের সঙ্গেই তো সবকিছু সম্পর্ক। এটা একটা বৃত্ত, একটা সার্কেল। প্রত্যেকে জন্মেছে, প্রত্যেকে প্রায় এই একই ধরনের কাজ করেছে এবং অবশেষে একদিন চোখ বুজেছে। এর বাইরে আমাদের কোনো ইতিহাস আছে কি? আমি বললাম না। বললেন বলো তো এই চক্রটা আসলে কি? আমি বললাম মায়ার ফাঁদ। বললেন ওরে বেটা, তুই তো খুব বলে দিলি। ঠিক বলেছিস, মায়ার ফাঁদ। তো যখন বুঝতেই পেরেছ মায়ার ফাঁদ, সে ফাঁদের মধ্যে মাথাটা দিচ্ছ কেন? সেখানে থাকবে কেন? ওই মায়ার খেলার মধ্যে ঘুরে বেড়াবে কেন? আমি বললাম সে তো মায়ের ইচ্ছা, তিনি আমাকে যদি ওখানে ঘোরাতে চান আমি তো ঘুরবই। প্রত্যেকটি মানুষই তো তাঁর হাতের খেলার পুতুল। তিনি বললেন হ্যাঁ, অত্যন্ত সত্যি কথা, প্রত্যেকটি মানুষ তাঁর খেলার পুতুল। তিনি খেলাতে চাইলে সে খেলা ছেড়ে বেরিয়ে আসা খুব কঠিন কাজ। তবে কি জানো, তিনি বিবেক দেন, তিনি বৈরাগ্য দেন, তিনি বোধ বুদ্ধি বিবেচনা দেন। তাই তাঁর মায়াকে অস্বীকার করার অধিকারও তিনি তোমাকেই দিয়েছেন। তুমি যদি চাও এই বৃত্তটার মধ্যে আমি ঘুরে বেড়াবো না, এই সার্কেলটা আমাকে ভাঙতে হবে, তাহলে তোমাকে কি করতে হবে? আমি বললাম সব ছেড়ে বেরিয়ে আসতে হবে, যা আপনি করেছেন। নেই তো তুমি আমার উত্তর দিয়ে দিলে, আমার কাছে যেটা জানতে চাইছিলে এটাই তো তার উত্তর। Break the cycle. If you want to be free or want to know the God thyself, yourself, you have to break the cycle. আমি চুপ করে রইলাম। অত্যন্ত সত্যি কথা, এরপরে আর বলবার কিছু নেই। তিনি বললেন দেখো, যতক্ষণ পর্যন্ত আমরা স্বেচ্ছায় ওই বৃত্তের মধ্যে ঘুরে বেড়াবো, মায়ার খেলার পুতুল হয়ে বসে থাকবো, ততক্ষণ এভাবেই চলবে, এরা কোনো ব্যতিক্রম নেই। কিন্তু তুমি যদি একবার বুঝতেই পারলে যে এটা মায়ার খেলা, তো তাহলে সেখানে কেন বসে আছো বাপু?
এই খেলার বাইরেই যদি তোমাকে আসতে হয় তাহলে তো তোমায় ছাড়তে হবে, ওগুলোকে অস্বীকার করতে হবে, ওই বৃত্তের বাইরে বেরিয়ে আসতে হবে। আমার এইটাই ভালো লেগেছিল, ওই বৃত্তের মধ্যে ঘুরে বেড়াতে আর ভালো লাগেনি। সেই একই ইতিহাস বংশের পর বংশ রচনা করে চলেছে, এক এক পুরুষের এক এক কাহিনী, কিন্তু মূল তত্ত্বটা একই। সেই জায়গা থেকে আমি বেরিয়ে এসেছি, অস্বীকার করেছি। কি বোঝা যাচ্ছে? আমি বললাম হ্যাঁ, জলবৎ তরলম বোঝা যাচ্ছে, মানে সবটা বোঝা যাচ্ছে, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তিনি বললেন হ্যাঁ, এর মধ্যে কোনো জটিলতাই নেই। তোমার যদি ভালো লাগে তুমি ওই মাছের চচ্চড়ি খেয়ে আর তোমার মাথার উপরে ফ্যান ঘুরবে, খাটের উপরে শুয়ে শুয়ে ঠ্যাং নাচাবে, স্বীকার করো সে জীবন। আর যদি মনে হয় যে না, আত্মতত্ত্ব লাভের অধিকার আমাদের আছে, তার কৃপায় তাকে জানার অধিকার আমাদের আছে, সেটা আমরা করব, তা তা ওটা যদি ভালো লাগে তাহলে তোমাকে সব ছাড়তে হবে। এইবার তুমিই বলো। আমি বললাম আপনার কথা একদম অমোঘ সত্য, খুব স্পষ্ট নির্দেশ, খুব ভালো লাগলো, এই কারণেই আপনি চলে এসেছেন। হ্যাঁ, এই কারণেই আমি চলে এসেছি, এটাও আমার একটা ভালো লাগা। তবে একটা কথা বলে তোমাকে আরেকটু চিন্তা করার সুযোগ দিচ্ছি, তুমি অনেক চিন্তা করো ব্যাপারটা নিয়ে। শরণাগত না হলে বেরোনো যায় না, তার কৃপা পাওয়া যায় না, তাকেও পাওয়া যায় না। আমি আবার চুপ করে রইলাম। তিনটি শব্দ তিনি ব্যবহার করেছেন, কৃপা না হলে বেরোনো যায় না, এটা হচ্ছে প্রথম কথা, অর্থাৎ কিনা সংসার ছেড়ে বেরোনো যায় না। দ্বিতীয় কথায় বললেন যে ওই মায়ার বাইরে এসে সন্ন্যাস নেওয়াও সম্ভব হয় না, তার কৃপা না হলে, তার জন্য ব্যাকুলতাও পাওয়া যায় না। ব্যাকুলতা যে আমরা ভাবি আমি ব্যাকুল হব, তিনি না দিলে কিছু হয় না, সেই কৃপাটুকু দরকার। আর সবশেষে তাকে জানা যায় না, তার কৃপা হলে তবেই তাকে জানা যায়। তো এই কৃপা কেমন করে হবে, কেমন করে কৃপা পাবো বলতে পারো?
আমি বললাম তাঁর শরণাগত হয়ে। তিনি বললেন এই ব্যাপারটাই তুমি ভালো করে ভাবো, আর কথা নয়। এখানে বসেই যদি চোখ বুজে এক ঘন্টা তুমি না নড়ে চড়ে চিন্তা করতে পারো, আমার আপত্তি নেই। আর নইলে যাও, যে হোটেলে গিয়ে উঠেছ, যে ধর্মশালায়, সেইখানে চলে যাও। কাল এসো। কৃপা আর শরণাগতি, এই দুটো ব্যাপার আমাকে বুঝিয়ে বলো, কেমন করে আমরা তাঁর শরণাগত হব, কিভাবে আমরা তার কৃপা পাব। তা আমি দেখলাম যে সন্ন্যাসীর গুহার মধ্যে বসে থাকার সৌভাগ্য নিশ্চয়ই খুব দুর্লভ, কিন্তু আমার তো আরো অনেক কাজ আছে, তাই আমি আর বসতে চাইলাম না, উঠে চলে এসেছিলাম বন্ধু সেদিন। পরদিন আবার গিয়েছিলাম দ্বিতীয় বিষয়টি নিয়ে আলোচনা করার, কেমন করে শরণাগত হব, কেমন করে কৃপা লাভ করব, সে কথা এরপরে আবার না হয় আরেকটি ভিডিওতে আপনাদের জানাবো। আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।